Deepavali আর কালী পুজো মানেই আলো, আনন্দ আর মিষ্টির উৎসব। তাই আজ আমরা খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে বানাবো এই দারুণ স্বাদের মুগ ডালের লাড্ডু, যা একবার খেলেই সবাই এই রেসিপিটা কিন্তু জানতে চাইবে। আর এই রেসিপিটি স্টোর করার জন্য কিন্তু ফ্রিজের ব্যবহার করতে হবে না, নর্মাল টেম্পারেচারেই তোমরা এটিকে স্টোর করতে পারবে মোটামুটি দশ থেকে পনেরো দিনের জন্য। So hello everyone, welcome back to my channel, and as usual you know the trick, please do like, share and subscribe my channel. So without further ado, let's get started. তো এই মুগ ডালের লাড্ডু বানানোর জন্য আমি এখানে মোটামুটি দু কাপ মতো সোনা মুগের ডাল নিয়ে নিয়েছি। এটাকে আমি কিন্তু এখনও অবধি ওয়াশ করিনি। আচ্ছা, আমি এখানে কিন্তু আনপলিশ ডালটাই ইউজ করছি। এই ডালটাকে কিন্তু আমরা প্রথমে ভালোভাবে ওয়াশ করে নেব। মোটামুটি তিন থেকে চারবার ভালোভাবে ফ্রেশ জল দিয়ে ডালটাকে কিন্তু ওয়াশ করে নিতে হবে। এতে ডালের যত নোংরা থাকবে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর এই স্টেপটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো ডালটাকে আমরা ধুয়ে ভালোভাবে স্ট্রেন করে নিয়েছি, ডালের মধ্যে কিন্তু কোনো রকম জল নেই। এবারে এই ডালটাকে আমরা হালকা ভেজে নেব। তো আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে এই ডালটাকে ঢেলে দেবো। তো মোটামুটি লো টু মিডিয়াম ফ্লেমে আমরা ডালটাকে হালকা হাতে ফ্রাই করব। এটা করার ফলে ডালটাতে যে জল ছিল, যতটুকুনি জল এটার মধ্যে থাকবে ওয়াশ করার পরে, সেটাও কিন্তু চলে যাবে। আর ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। যখন এটা ভাজতে ভাজতে পিঙ্কিশ কালার চলে আসবে তখন বুঝবে ডালটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। বা একটা ডাল ডালকে তোমরা দাঁতে কেটে দেখতে পারো, যদি মনে হয় যে ডালটা দাঁতে কাটা যাচ্ছে, তার মানে ডালটা কিন্তু একদম পারফেক্ট পাউডার বানানোর জন্য। তো ব্যাস, ডালটাকে আমরা এখানে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা কড়াই, আর তার মধ্যে দিয়ে দেবো ঘি। মোটামুটি two to three table spoon মতো ঘি এখানে আমরা অ্যাড করে দেবো। ঘিটা যেই গরম হয়ে যাবে তার মধ্যে আমি অ্যাড করে দেবো কিছুটা চপড ড্রাই ফ্রুটস। তো আমি এখানে মোটামুটি টু টেবিল স্পুন মতো কাজু আর আমন্ড চপড করে এখানে অ্যাড করে দিয়েছি। এটা ফ্রাই করার ফলে এতে কি হবে, মানে ড্রাই ফ্রুটের যে শেলফ লাইফটা হবে সেটা কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে, এটা কিন্তু সহজে নষ্ট হয়ে যাবে না, এটার যে ময়েশ্চারটা থাকবে সেটা কিন্তু চলে যাবে। তো তাই এটা স্টোর করতে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো এটাকে ফ্রাই করে আমরা বের করে নেব। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো মোটামুটি three to four table spoon ঘি। আর এখানে আমি এই মুগ ডালটাকে পাউডার করে নিয়েছি। মুগ ডালটা কিন্তু একেবারে ফাইন পাউডার করা কোনো দরকার নেই, মোটামুটি হালকা একটু দানা দানা থাকবে সেরকমভাবেই তোমরা এটিকে গ্রাইন্ড করে নিও। এবারে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে আমরা এটাকে ফ্রাই করব। এটা ফ্রাই করতে করতেই যখন ধীরে ধীরে দেখবে এটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ এটার কালারটা চেঞ্জ হয়ে একদম ইয়েলো হয়ে গেছে, আর এটা কিন্তু হালকা হালকা ময়েশ্চার ছাড়তে শুরু করেছে।
এবারে এটাকে কন্টিনিউয়াসলি আমরা ফ্রাই করে যাব। ঠিক আমরা যে পদ্ধতিতে বেসনের লাড্ডু তৈরি করি অনেকটা সেম পদ্ধতিতেই কিন্তু এই রেসিপিটাও তৈরি হবে। তো এখানে আমি অ্যাড করে দিচ্ছি টু টেবিল স্পুন ঘি, আর তারপর এটাকে আবার আমরা ফ্রাই করতে থাকবো। লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে বারবার কন্টিনিউয়াসলি চালাতে হবে। এটাকে এইভাবে কিন্তু ভালোভাবে ফ্রাই করে নেওয়ার পরে মোটামুটি ওয়ান ফোর্থ কাপ মতো ফ্রেশ ক্রিম আমি এখানে অ্যাড করছি। তোমরা চাইলে এখানে দুধ অ্যাড করতে পারো বা দুধের যে মালাইটা হয় বা দুধের যে সরটা থাকে সেটাও কিন্তু তোমরা এখানে অ্যাড করতে পারো। এটা অ্যাড করার ফলে কি হবে, এটাতে একটা ময়েশ্চার আসবে, প্লাস এটার মধ্যে কোনো রকম খোয়া বা মাওয়া অ্যাড করারও কিন্তু কোনো রকম দরকার নেই। তো এটাকে আমি ভালো করে ডালটার সাথে মিক্স করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দেবো আবার কিছুটা পরিমাণে ঘি, মোটামুটি two to three table spoon ঘি আমি আবার অ্যাড করছি। আবার আমি এটাকে ফ্রাই করব আর বারবার নাড়তে হবে এটাকে। ধীরে ধীরে তুমি নোটিস করবে যে এটা কিন্তু অনেকটাই ময়েশ্চার ছাড়তে শুরু করে দিয়েছে। আর যখন এটা মোটামুটি এরকম ভালোভাবে ময়েশ্চার ছাড়তে শুরু করবে আমরা কিন্তু ডালটাকে বের করে নেব, কারণ এর থেকে বেশি যদি আমরা ফ্রাই করি তাতে কি হবে করি তাতে কি হবে ডালটা আরও বেশি ড্রাই হয়ে যাবে আর আমরা কিন্তু এটাকে বাইন্ড করতে পারবো না। আর এটাতে যে চিনিটা আমরা অ্যাড করব সেটা কিন্তু আমরা পরে অ্যাড করব। তো আমি এখানে ডালটাকে ভালো মতো ঠান্ডা করে নিয়েছি, হালকা উষ্ণ আছে, এই সময়তেই আমরা এর মধ্যে চিনিটাকে অ্যাড করে দেবো। তো যতটা পরিমাণ চিনি লাগবে ততটা পরিমাণেই অ্যাড করবে। আমি এখানে মোটামুটি হাফ কাপ মতো পাউডার সুগার অ্যাড করে দিচ্ছি। আর এবারে এটাকে আমরা ভালোভাবে ডালের সাথে মিক্স করে নেব। সাথেই কিন্তু আমরা যতটা চপ ড্রাই ফ্রুটস আমরা ফ্রাই করে রেখেছিলাম সেটাকেও অ্যাড করে দেবো। আর এটাকে ডালের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। চিনিটা অ্যাড করার ফলে এটা কিন্তু আরেকটু ময়েশ্চার রিলিজ করবে। চিনি যেহেতু ডালটা হালকা গরম আছে তো চিনিটাও হালকা ময়েশ্চার রিলিজ করবে। আর তারপর আমরা এভাবে অল্প অল্প পরিমাণে নিয়ে সুন্দরভাবে দুটো হাতের মধ্যেখানে না গোল করে একদম লাড্ডু শেপ দিয়ে দেবো। আর আমাদের মুগ ডালের লাড্ডু কিন্তু একদম রেডি হয়ে যাবে খুব সহজে, খুব কম ইনগ্রিডিয়েন্টসের সাথে, যেগুলো তোমার প্রত্যেকের বাড়িতে ইজিলি অ্যাভেলেবেল থাকে সেরকম ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু আমি এই লাড্ডুটা বানানোর চেষ্টা করেছি। তো আশা করি তোমাদের এই রেসিপিটি ভালো লেগে হবে। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা কালী পুজোতে বা দিওয়ালিতে কিন্তু এই রেসিপিটি একদম ট্রাই করো। আমি এটাতে হালকা একটুখানি ডেকোরেট করে দিয়েছি, তোমরা চাইলে এই পদ্ধতিতে ডেকোরেট করতে পারো বা অন্য তোমাদের যেভাবে ইচ্ছে সেভাবে ডেকোরেট করে এটা কিন্তু স্টোর করতে পারো বিনা ফ্রিজেতে নর্মাল টেম্পারেচারে মোটামুটি দশ থেকে পনেরো দিনের জন্য। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, আর রেসিপিটা নিজেদের ফ্যামিলি আর ফ্রেন্ডসের সাথে অবশ্যই শেয়ার করবে। আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এরকম আরও অনেক recipe, winter special recipes, festival special recipes আসতেই থাকবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য tata and in advance happy Diwali.